কচুয়ায় ভাইস চেয়ারম্যান প্রার্থী রাকিবুল হাসানের মতবিনিময়। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে চাঁদপুরের কচুয়ায় স্থানীয় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সাথে মতবিনিময় সভা করেছেন ভাইস চেয়ারম্যান প্রার্থী রাকিবুল হাসান। শনিবার কচুয়া উত্তর ইউনিয়ন পরিষদ মিলনায়তনে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি কাজী জহিরুল ইসলাম টগরের সভাপতিত্বে ও প্রচার সম্পাদক আমির হোসেনের পরিচালনায় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন ইউপি চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এম আখতার হুসাইন মজুমদার। এ সময় অন্যান্যের মধ্যে আরও বক্তব্য রাখেন উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সাংবাদিক রাকিবুল হাসান, আওয়ামী লীগ নেতা গিয়াসউদ্দিন মোল্লা, ওমর ফারুক মোল্লা, শফিকুল ইসলাম, ইউনিয়ন আওয়ামী লীগের তথ্য ও গবেষণা সম্পাদক সাইদুর রহমান মজুমদার, ইউপি সদস্য সাইফুল ইসলাম তালুকদার, ইউনিয়ন আওয়ামী মৎস্যজীবী লীগের সভাপতি তাপস সরকার, ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক বেলায়েত হোসেন বিল্লাল সহ আরও অনেকে।